আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা শিখব হিন্দি ভাষা। আমাদের মধ্যপ্রাচ্যের কাজের ক্ষেত্রে অবশ্যই আরবি ভাষার পাশাপাশি হিন্দি ভাষা খুবই জরুরি। হিন্দি ভাষা জানা থাকলে, আরবি ভাষা জানা থাকলে আমরা কাজের ক্ষেত্রে খুবই অগ্রগতি বা অগ্র অধিকার লাভ করতে পারি। তো সবার কাছে একটি অনুরোধ থাকবে, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া সকল আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো শুরু করব আমাদের আজকের ভিডিও। ধীরে ধীরে কথা বলো অথবা আস্তে কথা বলো। আরামসে বাত করো। বাত করো শব্দের অর্থ হচ্ছে কথা বলা, আর আরামসে শব্দের অর্থ হচ্ছে ধীরে ধীরে বা আস্তে আস্তে। ধীরে চলো, আরামসে চলো। আরামসে চলো মানে হচ্ছে আস্তে চলো বা ধীরে চলো, সেটাকে বলা হয় আরামসে। আরামসে শব্দটির অর্থ হচ্ছে আস্তে অথবা ধীরে। এটার নিচে ধরো, নিচে সে পাকড়ো। নিচে সে মানে হচ্ছে নিচ থেকে, আর পাকড়ো শব্দের অর্থ হচ্ছে ধরো। নিচে সে পাকড়ো মানে হচ্ছে নিচে ধরো, এটার নিচে ধরো। আমাকে বলো, মুঝে বাতাও। মুঝে বাতাও মানে হচ্ছে আমাকে বাতাও অথবা মুঝে বলো, বলো আমাকে বলো। এখানে আসো, ইদার আও। ইদার শব্দের অর্থ হচ্ছে এখানে, আর আও মানে হচ্ছে আসো। ইধার আও মানে এখানে আসা, বা কাউকে ডাকার সময় আপনি তাকে বলতে পারেন ইধার আও মানে হচ্ছে এদিকে আসো। তাড়াতাড়ি করো, আমরা সাধারণত বাংলা ভাষায় বলে থাকি তাড়াতাড়ি করো, হিন্দিতে বলা হয় জলদি করো। জলদি করো মানে হচ্ছে তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি আসো বা এসো, জলদি আও। জলদি শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি, আমরা বাংলা ভাষায়ও জলদি বলে থাকি। আও মানে হচ্ছে আসো, জলদি আও মানে হচ্ছে তাড়াতাড়ি আসো। এমন করো না, এসা মত করো। এসা মানে হচ্ছে এমন, মত করো মানে হচ্ছে করো না, করো না, এসা মত করো। খুব ভালো, খুব ভালো শব্দের অর্থ হচ্ছে বহুত আচ্ছা। বহুত আচ্ছা, বহুত মানে হচ্ছে খুব বা অনেক, আচ্ছা মানে হচ্ছে ভালো। এটা ভালো না, ইয়ে ঠিক নেহি হ্যায়। ইয়ে ঠিক নেহি হ্যায় অথবা ইয়ে আচ্ছা নেহি হ্যায় মানে হচ্ছে এটা ভালো না। আমি কেন, মে কেউ। কোনো কাজের ক্ষেত্রে যদি শুধু আপনাকেই বলে মে কেউ, আমি কেন, অন্য কাউকে বলা যায় না কিনা, মে কেউ। আবার করো, ফিরসে করো। ফিরসে শব্দের অর্থ হচ্ছে আবার, আর করো শব্দের অর্থ হচ্ছে করো। ফিরসে করো মানে হচ্ছে আবার করো, কোনো কাজ আবার করার ক্ষেত্রে সেটা বলা যেতে পারে। আমার সাথে আসো, মেরা সাথ আও। মেরা সাথ আও, মেরা মানে হচ্ছে আমার, সাথ মানে হচ্ছে সাথে, আর আও মানে হচ্ছে আসো। আমার সাথে ধরো, মেরা সাথ পাকড়ো। কোনো জিনিস যদি কাউকে বললেন যে আমার সাথে ধরো, মেরা সাথ পাকড়ো।
আমাকে সাহায্য করো, মুঝে মদদ করো। মুঝে মানে হচ্ছে আমাকে, মদদ মানে হচ্ছে সাহায্য, করো আর মানে হচ্ছে করো, মুঝে মদদ করো, আমাকে সাহায্য করো। কেন নয়, কেউ নেহি। কেন না বা কেন নয়, কেউ নেহি, why not, why not মানে হচ্ছে কেউ নেহি। আমি কোন, আমি কেন, মে কেউ, সরি এই শব্দটি আমার দুইবার ব্যবহার হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত, আশা করি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক কষ্ট, কষ্ট শব্দের অর্থ হচ্ছে তকলিফ, বহুত তকলিফ, অনেক কষ্ট, অনেক কষ্ট মানে হচ্ছে বহুত তকলিফ। অনেক ব্যথা বা ব্যথা, যে কোনো জায়গায় যদি ব্যথা হয়ে থাকেন, বহুত দর্দ, বহুত মানে হচ্ছে অনেক, আর দর্দ মানে হচ্ছে ব্যথা, বহুত দর্দ মানে হচ্ছে অনেক ব্যথা। ব্যথা পেয়েছি বা কোনো ক্ষেত্রে যদি আপনি ব্যথা পেয়ে থাকেন সেটা বলতে গেলে বলা হবে চোট লাগা, চোট লাগা থা বা চোট লাগা মানে হচ্ছে ব্যথা পেয়েছি বা ব্যথা লেগেছে। কাছে আসো, কাছে আসো, পাস আও, পাস আও মানে হচ্ছে কাছে আসো, পাস আও। মাথা ব্যথা, সির দর্দ, সির দর্দ মানে হচ্ছে মাথা ব্যথা, সির মানে হচ্ছে মাথা আর দর্দ শব্দটির অর্থ হচ্ছে ব্যথা, সির দর্দ মানে হচ্ছে মাথা ব্যথা। ঔষধ, ঔষধ শব্দের অর্থ হচ্ছে দাওয়া, দাওয়া আমরা আরবি বাংলা বা বলে থাকে ঔষধ, আর হিন্দিতে বলে থাকে দাওয়া। কাজকর্ম, কাম ধান্দা, কাম ধান্দা মানে হচ্ছে কাজকর্ম, কাজ কর্ম, কাজকে আরবিতে হিন্দিতে কাম বলা হয়। আমি যাচ্ছি, মে যা রাহা হুঁ, আমি যাচ্ছি। কোথাও আপনি যাচ্ছেন, হয়তো বা আপনাকে কেউ যেতে বলেছে, তখন আপনি বলতে পারেন যে মে যা রাহা হুঁ, আমি যাচ্ছি, মে যা রাহা হুঁ। আমি গিয়েছিলাম, মে গিয়া থা, যেটা আপনি অতীতে গিয়েছিলেন, মে গিয়া থা, আমি গিয়েছিলাম। এই শব্দটির ক্ষেত্রে আপনি এই শব্দটি হিন্দিতে ব্যবহার করতে পারেন, মে গিয়া থা। আমি যাব, মে যাউঙ্গা, মে যাউঙ্গা, যেটা আপনি ভবিষ্যতে যাবেন বা আপনি যাবেন সেটা বলতে গেলে। আমি বলেছি, মে বোলা থা, মে বোলা থা, আমি এই শব্দটির অর্থ হবে আমি বলেছিলাম বা বলেছি, সেটার অর্থে আমি মে বোলা থা। আমি বলিনি, মে নেহি বোলা থা বা মে নেহি বোলা, আমি বলিনি বা আমি বলি নাই, মে নেহি বোলা থা। কে বলেছে, কে বলেছে অথবা কে বলছে, কোন বোলা থা অথবা কোন বোলা, কোন বোলা অথবা কোন বোলা থা শব্দটির অর্থই সেম, যে কে বলেছে। কার কাছে আছে, কিসকা পাস হ্যাঁ, কিসকা মানে হচ্ছে কার কাছে, পাস, কিসকা পাস মানে হচ্ছে কার কাছে, আর হ্যাঁ শব্দের অর্থ হচ্ছে আছে, কিসকা পাস হ্যাঁ, কার কাছে আছে। কে দিয়েছে, কিসনে দিয়া, কিসনে দিয়া অথবা কিসনে দিয়া থা মানে হচ্ছে কে দিয়েছে।
ভালো খবর, ভালো খবর আছে মানে হচ্ছে খুশ খবর হ্যাঁ, খুশ খবরই হ্যাঁ অথবা খুশ খবর হ্যাঁ, সেটাকে আরবি হিন্দিতে বলা হয় ভালো খবর আছে আমরা বলে থাকি, আর হিন্দিতে বলা হয় খুশ খবর হ্যাঁ। খারাপ অভ্যাস, খারাপ মানে হচ্ছে বুড়া, আদত মানে হচ্ছে অভ্যাস, বুড়া আদত মানে হচ্ছে খারাপ অভ্যাস। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনার বন্ধুদেরকে আমাদের ভিডিওটি শেয়ার করে যাতে করে তারাও শিখতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।